আসসালামু আলাইকুম। বিশ্ব চ্যাম্পিয়নদেরকে হারিয়ে দিল জিম্বাবুয়ে। হ্যাঁ, এটাকে বিশ্ব চ্যাম্পিয়নই বলতে হবে, যেহেতু নামটা শেষে ইন্ডিয়া। যদিও ইন্ডিয়া পূর্ণ শক্তির দল নিয়ে খেলেনি জিম্বাবুয়ের সাথে, বিশ্বকাপ জয়ী দলটা বর্তমানে রয়েছে রেস্টে, কিন্তু সেই বিশ্বকাপ জয়ী দলের বাইরেও যে ভারতের একটা শক্তিশালী দল রয়েছে, আর সেই দলটা কিন্তু মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ের। আর জিম্বাবুয়ের মুখোমুখি হওয়ার পর প্রথম ম্যাচেই বিশালভাবে ধরাশায়ী হয়েছে এই ইন্ডিয়া। টিম ইন্ডিয়া একশো ষোলো রানের মতো একটা চেজ তারা চেজ করতে পারে নাই, আর সেখানেই তারা ধরা খেয়েছে টেন্ডাই চাটারা এবং সিকান্দার রাজার কাছে। টিম ইন্ডিয়ার এই টিমে যদি আপনি দেখেন তাহলে বলতে হবে যে বিশ্বকাপের স্ট্যান্ড বাই দলে থাকা রিঙ্কু সিংহ ছিলেন এই দলে, এমনকি আইপিএল মাতানো অভিষেক শর্মা, যে অভিষেক শর্মা ট্রাভিস হেডকে নিয়ে দুর্দান্ত সূচনা এনে দিতেন সানরাইজ হায়দ্রাবাদকে, আর সেই অভিষেক শর্মাও কিন্তু এই দলে রয়েছেন। ঋতুরাজ গায়কোয়াড় যে নিয়েছেন সুপার কিংসের ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিলেন রবি বিষ্ণয়, আবেশ খান, খালিল আহমেদ। মানে কাকে রেখে আপনি কাকে কথা বলবেন? যে ইন্ডিয়াকে বলা হয় যে তারা একটি একটা দুইটা জাতীয় দল গঠন করতে পারবে, এইরকম তাদের প্লেয়ার রয়েছে, আর সেই প্লেয়ার থাকা অবস্থায় ইন্ডিয়াকে কপকাত করলো জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে বিশ্বকাপ খেলার চান্স পায় নাই, তবে সেখান থেকে সিকান্দার রাজারা ঘুরতে শিখে গেছে, আর সেখানে সেই ঘোরাটা তারা শুরু করে দিয়েছে অলরেডি। আর সেক্ষেত্রে বলা যায় যে জিম্বাবুয়ে বর্তমানে লাকি যে জিম্বাবুয়ে এরকম ইন্ডিয়ার একটা নতুন একটা টিমকে পেয়েছে, আর সেই টিমকে ফার্স্টেই ধরাশায়ী করতে পেরেছে। শুধু এই টিমের ওপরই না, ইন্ডিয়া এই মুহূর্তে বলতে হবে যে যেহেতু সিনিয়র ট্রিপল প্লেয়ার তাদের অবসর নিয়ে নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জাদেজা, সেক্ষেত্রে এই তরুণ বা তারুণ্য নির্ভর এই দলটাই কিন্তু মূলত next India T twenty team. আর সেই টি টোয়েন্টি নতুন এই টি টোয়েন্টি টিমের এই ফার্স্ট পরীক্ষায় কিন্তু এই জিম্বাবুয়ে ট্যুর। আর জিম্বাবুয়ে ট্যুর জিম্বাবুয়ের সাথে ফার্স্ট ম্যাচে তারা যেভাবে ধরাশায়ী হলো, সেখান থেকে কামব্যাক করতে পারবে কিনা দেখা যাবে নেক্সট ম্যাচে। তবে ইন্ডিয়ার এই টিমের ক্ষেত্রে যদি বলেন যে যদি বলেন যে এই টিম দুর্বল বা এই টিম এই প্লেয়াররা ঘরোয়া লিগে তেমন পারফরমেন্স করে নাই, সেই রকম হবে না, কারণ এই টিমের যারা আছে তারা টপ পারফর্মার এবং আইপিএল এর সেরা প্লেয়াররা, যে প্লেয়ারদেরকে আপনি কখনোই বাতিলের খাতায় রাখতে পারবেন না, সেই রকম প্লেয়াররাই কিন্তু এই দলে। শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে এই টিম ব্যাটিং, বোলিং কিংবা অলরাউন্ডার সব দিকেই ছিল শক্তিশালী, যদিও তারা জিম্বাবুয়ের কাছে হতাশ হয়েছে, জিম্বাবুয়ের কাছে ধরা খেয়েছে। জিম্বাবুয়ে দল সিকান্দার রাজার নেতৃত্বে এই নতুন একটা টিম তারা কিন্তু এবার ইন্ডিয়ার সাথে খেলেছে। এই ইন্ডিয়া টিমে, জিম্বাবুয়ের এই টিমে ওয়ারবিন কিংবা উইলিয়ামসকে বাদ দিয়ে তারা নতুন একটা টি টোয়েন্টি টিম গঠন করার চেষ্টা করছে। আর ভারতের মতো এরকম একটা শক্তিশালী দলের সাথে কিন্তু তারা সেই রিস্কটা নিচ্ছে, কিন্তু সেই রিস্কটা আমরা বাংলাদেশের টিমে নিতে পারি না। যখন আমরা কোনো ছোটো দলও পাই সেখানেও আমরা চাই পূর্ণ শক্তির দল নিয়ে তাদেরকে কাবু করতে, কিন্তু জিম্বাবুয়ে দেখা গেছে এখানে তারা নতুন একটা ইয়ঙ্গার টিম ছেড়ে দিয়েছে ইন্ডিয়ার মতো এইরকম পারফর্মার ভরা একটা শক্তিশালী দলের বিপক্ষে, আর সেখানে তারা কিন্তু জয়ী হয়েছে। সিকান্দার রাজা ঘরোয়া লিগ কিংবা ফ্রাঞ্চাইজি লিগে খেলে দাপিয়ে বেড়ানো সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জিম্বাবুয়েরা ঠিকই ভারতকে চেপে ধরেছে। জিম্বাবুয়ের এই টিমে যদি আপনি দেখেন তাহলে দেখবেন মাদেবারা কিংবা মাদান্দে তারা যে পারফরমেন্স দেখিয়েছেন সে পারফরমেন্স বলে যে তারা তরুণরাও কিন্তু মোটামুটি রেডি। এই মুহূর্তে তাদেরও কিন্তু নেক্সট বিশ্বকাপ খেলা উচিত, যেহেতু তারা রিসেন্টলি দুইটা বিশ্বকাপ মিস করেছে। আমরা চাই জিম্বাবুয়ের সেই অতীত জিম্বাবুয়ে যে ফ্লাওয়ার কিংবা টেন্ডার টাইবুদের চিগুম্বুরাদের যে জিম্বাবুয়ে ছিল সেই জিম্বাবুয়েটা ফিরে আসুক বিশ্ব ক্রিকেটে, আগের মতো সেই জিম্বাবুয়েকে চাই। যে জায়গায় নামিবিয়া আমেরিকার দাপট দেখাচ্ছে, যেখানে উগান্ডার মতো দল এসে গেছে বিশ্বকাপ খেলতে, সেখানে জিম্বাবুয়ে যদি বাদ পড়ে তাহলে সেটার জন্য আসলেই দুঃখ লাগে। আর সেই দুঃখটা এখনও রয়ে গেছে যারা জিম্বাবুয়ে ক্রিকেটকে কিছুটা হলেও ভালোবাসে, কারণ জিম্বাবুয়ে ক্রিকেটাররা যে পারফরমেন্স করে সেই পারফরমেন্স সবসময়ই মূলত নজর কাড়া পারফরমেন্স থাকে। আর তাদের দলে যে পারফর্মাররা রয়েছেন, বিশেষ করে জিম্বাবুয়ে টিম কিন্তু বাংলাদেশের জন্য পরম মিত্র, তারা বাংলাদেশকে সবসময় সাপোর্ট করে। আর তাই উচিত আমরা বাংলাদেশি যারা আছে তারাও কিন্তু মনে করে যে জিম্বাবুয়ে টিম বৈশ্বিক টুর্নামেন্টে ফিরে আসুক এবং তারা আগের সেই জিম্বাবুয়ে দাপট দেখাক। যেভাবে ভারতকে তারা এখন ধরেছে সেভাবে আমরা চাই ভবিষ্যতে যেগুলো নেক্সট সিরিজ থাকবে বড় বড় টিম যারা আছে তাদেরকে আরও ধরুক এবং বিশ্বকাপের মতো বড় মঞ্চে বা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মতো বড় মঞ্চে টি টোয়েন্টি বিশ্বকাপে এইগুলা টুর্নামেন্টে তারা যদি আসে তাহলে হয়তো ক্রিকেটের সৌন্দর্যটা বাড়বে এবং আফ্রিকা অঞ্চল থেকে হয়তো একটা শক্তিশালী দল ফিরে আসবে। আফ্রিকা অঞ্চলের ক্রিকেট যেভাবে ধীরে ধীরে কমে যাচ্ছে, সেখান থেকে যদি উগান্ডা বা এই পাপুয়া নিউগিনি এদের মতো যদি জিম্বাবুয়েটাও আরও স্ট্রংলি কামব্যাক করে তাহলে ক্রিকেটের সৌন্দর্যটাই বাড়বে। তবে দিন শেষে চ্যাম্পিয়ন্সদেরকে হারিয়েছে সেটাই তাদের জন্য বড় কিছু, কারণ চ্যাম্পিয়ন্স তো রিসেন্টলি তারাই চ্যাম্পিয়ন্স, এমনকি চ্যাম্পিয়ন্সের সেই গন্ধটা এখন পর্যন্ত যায়নি, তার মধ্যেই ভারতকে হারিয়ে দিল জিম্বাবুয়ে। সেটা মনে রাখার কথা ভারতকে।